لا تقنطوا من رحمة الله। নাম ধরি কইন, নবী আমার কই দেও, আমার বন্দা অকলরে কই দেও। সুবহানাল্লাহ। বন্দা কইয়া কইন, বন্দা কইয়া ডাকইন। গুনাহ করলাম, তার বাদেও বন্দা কইয়া ডাকইন। সুবহানাল্লাহ। ভাই, একমাত্র দয়াবান যিনি, তিনার নাম বলেন। من زعم عيسى هو الله، لا تقنطوا من رحمة الله. ومن زعم عيسى ابن الله، لا تقنطوا من رحمة الله. ومن زعم عزير ابن الله، لا تقنطوا من رحمة الله. ও ভাই, আল্লাহ তাআলার চাইতে দয়াবান আর কেউ? একমাত্র দয়াবান যিনার নাম বলেন, চিৎকার দিবা। আল্লাহ তাআলার নাম লইতে, তসবিহাতর আমল করতে, দুরূদ শরীফর আমল করতে, ইস্তেগফারর আমল করতে ভাই, ওযু গোসল লাগে না। আমাদের জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন। এর জন্য একটা সেকেন্ডও মালিকরে ভুলবো না। মালিকের নাম আবারও বলেন, আরো পড়েন, আরো পড়েন, আল্লাহ, আল্লাহ। हरदम ज़िक्र अल्लाह अल्लाह कर, नूर से सीना अपना भर, जिए तो उसका होकर जी, मरे तो उसका होकर मर। ও আল্লাহ, তোমার নাম ডাকি, আর কোনো নাম আমার জবানো আইতো না। তোমার নাম ডাকি ডাকি কবরে যাইবার তৌফিক দান করুন, বলেন আমিন। কিতাবের মাঝে কোনো লেখা থাকতো না ভাই, এক দুই কিতাব, এক কিতাব কিতাবুল আহকাম, আল্লাহ তাআলার কিতাব, কোনো রদবদল নাই। আর আরো কিতাব আমার আপনার বউর কিতাব আছে, বাচ্চার কিতাব আছে ভাই, এই কিতাবর রদবদল হয় ভাই, কিন্তু নেক আমল আল্লাহ তাআলায় মিটাইন না, গুনার আমল আল্লাহ তাআলায় মিটাইয়া দেন। মিটাইবার পিছে বন্দার আমল কোনটা দেখলেন, যার কারণে আল্লাহ খুশি হইয়া আমলনামা থাকি এই বদ আমলরে উঠাইয়া দিলেন, সেই আমলের নাম ইস্তেগফারের আমল, নেক আমল। সুবহানাল্লাহ। এর জন্য মরা মৌত আছে, আমার কিতাবের মাঝে কোনো গুনাহ লইয়া আমি কবরে যাইতাম না গো মালিক। কিতাব, সেই কিতাবের নাম কিতাবুল আমাল। আল্লাহ তাআলার কিতাব কিতাবুল আহকাম, আর আমার আপনার কিতাব কিতাবুল আমাল। ডাইন আত আছে নি? ইটা কিতার লাগি? আশা করব সব সময়, ওগো আল্লাহ, তুমি আমরারে ডাইন আত দিছো, আমরার কিতাবরে গো আল্লাহ, তুমি আমরারে ডাইন আত দিছো। কে কে চাও ভাই ডাইন আতে আমলনামা পাইবার জন্য? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا. من حوسب عذب। হিসাবর সম্মুখীন অইগেলে শাস্তির সম্মুখীন অইযাইমু, কিন্তু ডাইন আতো আমলনামা পাইলে জন্নতর দরজা খোলা পাইমু। আমার আল্লাহ তাআলা কাছে না দূরে? দেখি না দেখি না, দেখি না যে, কারণ বলেন, এই চক্ষুর পাওয়ার এইরকম নাই, সাধারণ সূর্যেরও পুরা মতো দেখতাম পারি না। খালিকুশ শামস কিভাবে দেখবো? আল্লাহ তাআলা কাছে আছেন, কিন্তু দেখার আশা আছে নি? ডাইন আতে আমলনামা, নামায়ে আমাল, কিতাবুল আমাল যে বান্দা বান্দি ডাইন হাতে পাইবে, সে মানুষটা কি দেখতে পাইবে? দেখতে দেখতে কি দেখবে? রব দেখবে। সুবহানাল্লাহ। سترون ربكم كما ترون القمر ليلة البدر। ভাই, আল্লাহ তাআলারে দেখবার জন্য আল্লাহ পাওয়ার দিবেন, পাওয়ার দিবেন। পাওয়ার আইবে কয় জিনিসে? চউখর মধ্যে পাওয়ার আইব কয় জিনিসে? আল্লাহ তাআলারে দেখবার পাওয়ার আইব কয় জিনিসে? দুই জিনিসে। কয় জিনিসে? ইমান আর নেক আমল। সুবহানাল্লাহ বলে। আর আমল সহি হইবার জন্য ইলিম লাগে, আমল সহি হইবার জন্য ইলিম লাগে, আর আমল কবুল হইবার জন্য ইখলাস লাগে। বলেন, কি লাগে? يريدون وجهه। এই যে বারিধারার সাহেব মাদ্দাল্লাহু জিল্লাহ বয়ান দিছেন সাহাবায়ে কেরামের শানে, আশিকে সাহাবা, আশিকুন নবী। জি ভাই, দিলর মাঝে এশক আর মহব্বত নবীজির প্রতি, সাহাবায়ে কেরামের প্রতি, দ্বীনের প্রতি, এই সমস্ত উলামা হযরত লক্ষ্মীপুরি সাহেব দামাত বারাকাতুহুমুর হায়াত আল্লাহ বরকত দিন। দুর্লভপুরী সাহেব দামাত বারাকাতুহুমুর হায়াত আল্লাহ তাআলা বরকত দিন। আর মানুষ গড়ার কারিগর দেখছেন, ওই যে আঙ্গুরার মুহতামিম সাহেব, নাজিমে তালিম, আল্লাহ হায়াতে বরকত। বহুত বড় বড় উলামা হযরত স্টেজও নিচে সবর, আপনারা সবর হায়াত আল্লাহ বরকত। আল্লাহ জাল্লা জালালুহু আমাদের ডাইন আতো আমলনামা দান করুন, বলেন আমিন। চউখর মধ্যে পাওয়ার আইবার ব্যবস্থা কয়টা? এর জন্য জন্নতে যাইবার সবব কয়টা? দুইটা। করিবি সবব, বাঈদি সবব। করিবি সবব হইল কোনটা? নেক আমল, সুবহানাল্লাহ। আর বাঈদি সবব ফজলুল্লাহ, এই যে মাঝখানো কথা রাখছেন, বাংলাদেশ পাইবার পিছে কয় কারণ? তিন কারণ, তিন কারণ। নয়া বাংলাদেশ পাইলাম যে কয় কারণ? একটা হইল বুখারী শরীফের খতম, জি, কোরআন মজিদের খতম, তসবিহাতের আমল, তাহাজ্জুদের আমল, সব উলামা মজলুমান যারা জেলে আবদ্ধ, যারা ঘরে, সবাই দোয়া কান্না, মজলুমানদের কান্না কবুল করেন কে? মজলুমানদের কান্নার সবব নতুন বাংলাদেশ পাইবার পিছে। আর 2 নম্বর সবব জনগণ আর ছাত্রদের ঐক্য। তো বোঝা গেল ঐক্যর উপরে আল্লাহ তাআলা খুব খুশি। আমরা ভাই আমাদের হক আদায়ের জন্য, আমাদের ইসলাম রক্ষার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে সচেষ্ট থাকব। ইয়াদুল্লাহি মাআল জামাআ, আল্লাহ তাআলার তাইদ আসবে ইনশাআল্লাহ। আর 3 নম্বর কারণ ফজলুল্লাহ, ওয়ালাউলা ফাজলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, ওয়াল্লাহু সামিউন আলীম। فلولا فضل الله عليكم ورحمته لاتبعتم الشيطان إلا قليلا. فلولا فضل الله عليكم ورحمته لاتبعتم الشيطان إلا قليلا. فلولا فضل الله عليكم ورحمته لكنتم من الخاسرين. گر هزار آدم باشد بر قدم، گر هزار آدم باشد بر قدم، چو تو بایی نباشد هیچ غم. বান্দা, তুমি চলছো আল্লাহ পাইবার জন্য, তুমি দ্বীনের উপরে চলছো দ্বীন পাইবার জন্য, তুমি আল্লাহর প্রেমিক আশিক হইবার জন্য রওনা দিছো। তোমার মনো সাহস আইব কোন সময়? যখন ভাববে আল্লাহ তাআলার দয়া যদি আমার উপরে থাকে, কোনো বাধা, কোনো শক্তি আমারে আটকাইতে পারবে না, আমি চলছি, চলবই। আল্লাহর পথে চলার জন্য, আল্লাহর দ্বীন শিখার জন্য, দ্বীনদার বনিয়া কবরে যাইবার জন্য আমরা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ।
এর জন্য ভাই, আমরা দ্বীনরে ঘর বানাইবো, ইমানরে ঘর বানাইবো, ইসলামরে ঘর বানাইবো। আমাদের ঘরের নাম হবে ইমানি ঘর, ইনশাআল্লাহ। আমাদের ঘরের নাম হবে কি? ইমানি ঘর। ইমানি ঘরে যদি অবস্থান নেই, কি হবে? ইন্নাল ঈমানা লায়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা। রাত্রের দিন 24 ঘন্টা মউত পর্যন্ত ইমানি ঘরে, ইসলামী ঘরে, দ্বীনি ঘরে আমরা অবস্থান নিব। আমাদের চোখের মাঝে দিনদারি, কানের মাঝে দিনদারি, নাকের মাঝে দিনদারি, ব্যবসার মাঝে দিনদারি, সবগুলার মাঝে ইমানদারি, সবগুলার মাঝে ইমান থাকবে, সবগুলার মাঝে ইমানদারি থাকবে। আমাদের ইমান হইবে আমাদের জরফ, আমাদের ঘর, ইমানি ঘর, আর আমরা হইব ইমানি ঘরের মাজলুম। তাই ভাই, ইমানি ঘর, আমি যখন অবস্থান নিব, বলেন তো দেখি, একা একা ইমানি ঘর মদিনা মুনাওয়ারায় চলে যাবে না আমাকে নিয়ে যাবে? ইন্নাল ঈমানা লায়ারিজু ইলাল মাদিনা। এক সময় আইব, যে সময় নাকি কোনোখানে দ্বীন থাকবে না, দ্বীন চলে যাবে, ইমান চলে যাবে, ইসলাম চলে যাবে মদিনা মুনাওয়ারায়।